করছে। কিন্তু এ অভিষেক ব্যানার্জি যখন জেলে যাবে তখন কোন বাপ বাঁচাবে আমরাও দেখি। আরে এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে একটা জায়গায় দুটো বাঘ থাকা থাকবে না, অর্থাৎ ওখানে শওকত মোল্লা একটা বাঘ আর জন্মগত তৃণমূলের একটা বাঘ, আর এই মধু চাটতে আসা বাঘ এ এখন পাওয়ারফুল হয়ে এখন তৃণমূলের মধু চাটতে এসছে। এর কাছে মাল বেশি, এর কাছে সব। আর উপর মহলে উপর মহলে কোনো না কোনো একটা বাংলায় কথা আছে, ভেড়া লড়ে খোটার জোরে। হয়তো শওকত মোল্লার উপর মহলে খোটার জোর বেশি তৃণমূলে, তাই ও এই কাণ্ড করছে। লোহে সে লোহে কাটতে হয়, কাঠ সে লোহে নেই কাটতে হয়, অর্থাৎ মোচমান মোচমানকে কাটবে, মোচমান মোচমানকে মারবে। তাই শওকত মোল্লা আজকে তৃণমূলের এমএলএ হয়ে জন্মগত তৃণমূলের নেতাকে আরাবুলকে আজকে বিভিন্নভাবে টাকা তোলার ইলজাম দিচ্ছে। আমি শওকত মোল্লাকে বলতে চাই, ওখানে পঞ্চায়েত নির্বাচনে যে ন নটা প্রাণ গেল, সেটা কি আরাবুল করেছিল? সেটা তো তুমি করেছিলে, কারণ তুমি ব্র্যান্ডেড বোমার আসামি, তুমি ব্র্যান্ডেড খুনি, তুমি তৃণমূলের ব্র্যান্ডেড বোমারা বোমারু। কারণ এটা মমতা ব্যানার্জি বলেছে। আরাবুলের নামে এরকম কোনো এখনো ব্র্যান্ডেড হয়নি, মুখ্যমন্ত্রী বলেনি। হ্যাঁ, আরাবুলের নামে একটা আছে, ও জগ ছুঁড়ে মেরেছিল, এটা আছে। শওকত মোল্লা ওই মালটা যে কিনা মমতা ব্যানার্জি যখন প্রশাসনের বৈঠক করছে, শওকত মোল্লা উঠে দাঁড়িয়ে বলছে যে দিদি আমার জীবনতলাতে একটা বাস স্ট্যান্ড চাই। দিদি বাংলার চিফ মিনিস্টার সঙ্গে সঙ্গে কি বললো, এই শওকত বাস জীবনতলায় বাস স্ট্যান্ড চাই, তুই তো বোম মারিস। তাহলে যে শওকত মোল্লাকে বাংলার চিফ মিনিস্টার তৃণমূল দলের এমএলএ শওকত মোল্লাকে বলছে তুই তো বোম মারিস, সেই শওকত মোল্লা আজকে কার প্রতি আগুন তুলছে? আরাবুলের প্রতি। আরাবুল কি করে? তৃণমূল করে। শওকত মোল্লা বর্তমানে কি করে? তৃণমূল করে। শুনুন, আরাবুল যখন বাংলার মুখ আজকে মুখ্যমন্ত্রী, বাংলার বিরোধী দল নেতা ছিলেন, বাংলার বিরোধী দল ছিলেন, তখন বিরোধী বিরোধী পক্ষ আরাবুল তখন ওই ভাঙড় থেকে সিপিএম এর বিরুদ্ধে দাঁতে দাঁত দিয়ে লড়াই করে জিতেছিল এবং মমতা ব্যানার্জি জীবনতলাতে যখন মিটিং করতে গিয়েছিল, এই শওকত মোল্লা, এই সিপিএম এর মাল এককালের, এই শওকত মোল্লা মমতা ব্যানার্জির মিটিংয়ে হামলা করেছিল, মিটিং করতে দেবে না বলে। রেজ্জাক মোল্লা, এরা তখন সব এক একটা সিপিএম এর পয়মাল। সেই সময়ের আরাবুল আরাবুল তৃণমূল সরকারে আসার পর আসেনি, মধু চাটতে আসেনি। অর্থাৎ আরাবুল তৃণমূলের জন্মগত, তৃণমূলের জন্ম থেকে ও লিডার ওই জায়গাকার। যখন সরকার এসে গেল তখন এই শওকত মোল্লা, এই রেজ্জাক মোল্লা সিপিএম থেকে টাকাং টাকাং করে কাতলা মাছের মতো লাফ দিল। কোথায়? না তৃণমূলে। কেন? না তৃণমূল সরকারে আছে। কেন? না তৃণমূলে সরকারের মধু চাটতে এসছে। এ শওকত মোল্লারা মধু চাটতে এসেছিল, কিন্তু আরাবুল মধু চাটতে আসেনি। কিন্তু একটা বাংলায় কথা আছে, লোহে সে লোহে কাটতে হয়, কাঠ সে লোহে নেই কাটতে হয়। অর্থাৎ মোচমান মোচমানকে কাটবে, মোচমান মোচমানকে মারবে। তাই শওকত মোল্লা আজকে তৃণমূলের এমএলএ হয়ে জন্মগত তৃণমূলের নেতাকে আরাবুলকে আজকে বিভিন্নভাবে টাকা তোলার ইলজাম দিচ্ছে। আমি শওকত মোল্লাকে বলতে চাই, ওখানে পঞ্চায়েত নির্বাচনে যে ন নটা প্রাণ গেল, সেটা কি আরাবুল করেছিল? সেটা তো তুমি করেছিলে, কারণ তুমি ব্র্যান্ডেড বোম মারা আসামি, তুমি ব্র্যান্ডেড খুনি, তুমি তৃণমূলের ব্র্যান্ডেড বোম মারা বোমারু। কারণ এটা মমতা ব্যানার্জি বলেছে। আরাবুলের নামে এরকম কোনো কোনো ব্র্যান্ডেড হয়নি, মুখ্যমন্ত্রী বলেনি। হ্যাঁ, আরাবুলের নামে একটা আছে, ও জগ ছুঁড়ে মেরেছিল এবং যে গাড়িগুলো ওখানে ঢুকেছিল এবং যে বোম মারা হয়েছিল, যখন ধরা পড়লো, গাড়িগুলো ধরা পড়লো, সব জীবনতলা। জীবনতলার নেতাকে না শওকত মোল্লা। অর্থাৎ শওকত মোল্লা খুন করালো, শওকত মোল্লা লুটারা করালো, দিয়ে ফাঁসি দিল এই জন্মগত এই আরাবুলকে। আর মধু চাটতে আসা, মধু চাটতে আসা এই শওকত মোল্লা সাধু হয়ে গেল। বারে বাহ, বারে বাহ, इंसाफ क्या होता है तृणमूल में, सीखने का बात है। এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে একটা জায়গায় দুটো বাঘ থাকা থাকবে না, অর্থাৎ ওখানে শওকত মোল্লা একটা বাঘ আর জন্মগত তৃণমূলের একটা বাঘ, আর এই মধু চাটতে আসা বাঘ এ এখন পাওয়ারফুল হয়ে এখন তৃণমূলের মধু চাটতে এসছে। এর কাছে মাল বেশি, এর কাছে সব। আর উপর মহলে উপর মহলে কোনো না কোনো একটা বাংলায় কথা আছে, ভেড়া লড়ে খোটার জোরে। হয়তো শওকত মোল্লার উপর মহলে খোটার জোর বেশি তৃণমূলে, তাই ও এই কাণ্ড করছে। দেখুন, অভিষেক ব্যানার্জি হচ্ছে চোখে দেখে না, কানে কম শোনে, ও হচ্ছে ফুসমন্ত্রের নেতা, অর্থাৎ কানে কানে ফুসফুস করবে আর যে মাল দেবে ও তার হয়ে কথা বলবে। ফেলো করি মাকো তেল, তুমিও আমার পণ্যা না। হয়তো আরাবুল ওকে মাল দেয়নি, শওকত মোল্লা মাল দিয়েছে, তাই ও এখন আরাবুলকে ফাঁসিয়ে শওকত মোল্লাকে নেতা বানানোর চেষ্টা করছে। কিন্তু এ অভিষেক ব্যানার্জি যখন জেলে যাবে তখন কোন বাপ বাঁচাবে আমরাও দেখব।